নিজের অ্যাক্টিভিটিসের উপরে নিয়ন্ত্রণ রাখার প্রচেষ্টা এবং ক্ষমতা, এই দুটোই আমরা মেষ রাশির মানুষদের ক্ষেত্রে পরিলক্ষিত হতে দেখব। ব্যক্তিত্বের বিকাশ ঘটবার সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষদের জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই মাসে সবচেয়ে বড় গ্রহ পরিবর্তন যেটা মেষকে ভীষণভাবে প্রভাবিত করবে সেটি হলো রাহু এবং কেতুর সঞ্চার। রাহু ব্যালেন্সড কন্ডিশনে থাকলেও মেষের পঞ্চমে কেতু কিন্তু প্রবেশ করছে। কেতু পঞ্চমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছু কনফিউশন তৈরি হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের এই ইমোশনাল জটিলতা এটা কিন্তু কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে মে মাসে যদি আপনি মনে করেন যে নিজে একটা ইন্ডিভিজুয়াল বিজনেস স্টার্ট করবেন, সেই ক্ষেত্রে সেটাও করা যেতে পারে, তবে পার্টনারশিপের তুলনায় ইন্ডিভিজুয়াল বিজনেস কিন্তু ভালো। বাড়ির পেপারসপত্র ঠিকঠাক করিয়ে রাখুন, যাতে যে মানুষটি আপনার বাড়ি কিনবেন সেই মানুষটির এই কেনার বিষয়টি যেন সহজসাধ্য হয়ে ওঠে। মেষ শারীরিক দিক থেকে সাবধানতা অবলম্বন করুন ন তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, অন্যদিকে সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত। লটারির টিকিট পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত কাটা যেতে পারে এবং এই সময় হঠাৎ করে ফাটকা ইনকামের একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মে মাস দু হাজার পঁচিশ সাল এবং মেষ রাশি, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মেষ তাদের জন্য মে মাসটা কেমন যাবে সেটাই আমরা আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় গ্রহ সঞ্চার, সবচেয়ে বড় ম্যাসিভ হাউস চেঞ্জ, সেটা কিন্তু আমরা এই মে মাসে দেখতে পাব। মার্চ মাসে শনির সঞ্চারের পরে একত্রে বৃহস্পতি এবং রাহু তারা কিন্তু ঘর পরিবর্তন করছে। খেয়াল রাখতে হবে, বৃহস্পতি এবং রাহুর এই একত্র ঘর পরিবর্তন এইটা কিন্তু কালপুরুষের স্টেবিলিটি অনেক বাড়িয়ে দেবে। এপ্রিল মাসের কিছু গ্রহযোগের কারণে কালপুরুষের স্টেবিলিটি যে নষ্ট হয়েছিল সেই স্টেবিলিটি কিন্তু সৃষ্টি করবে এই গুরুচণ্ডাল যোগ, অর্থাৎ বৃহস্পতি এবং রাহু এরা পরস্পরের নবম এবং পঞ্চম রাশিতে অবস্থান করবে, তার কারণে কালপুরুষের স্টেবিলিটি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত ক্ষেত্রে বিভিন্ন রকম অস্থিরতা সৃষ্টি হয়েছিল, সেটা প্রাকৃতিক হতে পারে, সামাজিক হতে পারে, রাজনৈতিক হতে পারে, সেখানে কিন্তু একটা স্টেবিলিটি, একটা স্টেবল সিস্টেম সেটা আমরা দেখতে পাবো।
বিভিন্ন রাজনৈতিক দল তাদের ঘর গোছানোর কাজে অংশগ্রহণ করবে। বেশ কিছু জায়গায় সরকারের পরিবর্তন এই সময় ঘটতে পারে এবং এই যে সরকারের পরিবর্তন ঘটবে সেটা কিন্তু সুপরিবর্তন, সেই পরিবর্তন উন্নতি সূচিত করবে, সেই পরিবর্তনে আসবে ডেভেলপমেন্ট। এরই সঙ্গে সঙ্গে সূর্যদেব তিনি তার উচ্চক্ষেত্র ত্যাগ করে প্রবেশ করবেন বৃষ রাশিতে। কিছুটা শত্রুক্ষেত্র, কিন্তু জ্যৈষ্ঠ মাসের সূর্য যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট বলবান। সেই সূর্য যখনই প্রবেশ করবেন বৃষ রাশিতে, মানুষের কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যাই হোক, বিস্তারিত আলোচনার পরিবর্তে আজকে আমরা মেষ রাশি নিয়ে আলোচনা করব। মেষ রাশি বা লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে, কিছুটা উগ্রতার প্রশমন ঘটতে দেখতে পাওয়া যাবে। মাথা গরম অবস্থা থেকে মেষ কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারবেন। নিজের অ্যাক্টিভিটিসের উপরে নিয়ন্ত্রণ রাখার প্রচেষ্টা এবং ক্ষমতা, এই দুটোই আমরা মেষ রাশির মানুষদের ক্ষেত্রে পরিলক্ষিত হতে দেখব। ব্যক্তিত্বের বিকাশ ঘটবার সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষদের জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট, মানুষের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি, আপনজনদের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা, এগুলো আমরা দেখতে পাবো মেষ রাশির মানুষদের ক্ষেত্রে। মঙ্গল সারা মাস জুড়েই চতুর্থভাবে এবং নিচস্থ অবস্থায়, তাই শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। শারীরিক অবস্থা ভালোই, শারীরিক অবস্থা যে খারাপ তা কিন্তু নয়, কিন্তু যারা রোগে ভুগছেন, যাদের শারীরিক সমস্যা রয়েছে, তাদের কিন্তু আরেকটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। স্পেশালি যারা বক্ষপীড়ায় ভুগছেন, যাদের শরীরে রক্তচাপজনিত সমস্যা রয়েছে, যাদের ব্লাড সার্কুলেশন কিংবা ব্লাড কম্পোনেন্টসের ইমব্যালেন্স রয়েছে, রক্তের মধ্যে কোনো একটি বিষয় বেশি বা কম রয়েছে, সেই সমস্ত মানুষদের কিন্তু অনেক অনেক বেশি সাবধান হতে হবে। বেশ কিছু মানুষ রয়েছেন যাদের ব্লাড থিক, সেই সমস্ত মানুষদেরও কিন্তু অনেক সচেতন হওয়ার চেষ্টা করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই উন্নতি হচ্ছে এবং ডেভেলপমেন্ট, উন্নতির সঙ্গে সঙ্গে সেই উন্নতিকে প্রকাশিত করা, সেই উন্নতির কারণে নিজেকে একটা জায়গায় এস্টাবলিশ করা, সেটা কিন্তু করতে পারছেন মেষ রাশি বা লগ্নের মানুষজন। এই মাসে সবচেয়ে বড় গ্রহ পরিবর্তন যেটা মেষকে ভীষণভাবে প্রভাবিত করবে সেটি হলো রাহু এবং কেতুর সঞ্চার। রাহু ব্যালেন্সড কন্ডিশনে থাকলেও মেষের পঞ্চমে কেতু কিন্তু প্রবেশ করছে। কেতু পঞ্চমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছু কনফিউশন তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ভালোবাসা প্রেমের মানুষটিকে ধরে রাখবেন কিনা, সেই মানুষটির উপরে আপনার কোনো সংশয় সন্দেহ আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু ঘটনা প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে যেটা মেষ উপলব্ধি করবেন। মেষ রাশি বা লগ্নের মানুষদের এই ইমোশনাল জটিলতা, এটা কিন্তু কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
ডিসিশন মেকিং এই বিষয়টিতে কিন্তু সমস্যা রয়েছে। সিদ্ধান্ত নিতে গিয়ে মেষ কনফিউজড হয়ে যাবেন। মেষের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে মেষের ক্ষেত্রে। মেষ রাশি বা লগ্নের মানুষজনের ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে একটা হালকা আঘাত আসার সম্ভাবনা সেটাও কিন্তু মেষের ক্ষেত্রে রয়েছে। তবে কনফিডেন্স এটা দৃঢ়ভাবে রাখতে হবে। যা করছেন সেটা যেন সঠিক হয়, মন যা চাইছে সেটা করার চেষ্টা মেষকে করতে হবে। সেই ক্ষেত্রে সমস্ত কনফিউশনের সলিউশন সেটা আপনার হাতে থাকবে। মাসের একদম প্রথম দিকে ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। খরচের ক্ষেত্রে একটু বেসামাল হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষজন তারা কিন্তু টাকা পয়সা ধরে রাখতে মাসের প্রথম দিকে একদম খেই হারিয়ে ফেলবেন। চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা তো অবশ্যই রয়েছে। সাকসেস রেট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে মাস যত ভেতরের দিকে যাবে, অর্থাৎ মাসের প্রথম দিকের তুলনায় মাসের শেষের দিকে সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি। মানসিক অস্থিরতা কাটিয়ে মেষ নিজেকে চিনতে পারবেন এই মাসে। কিছু অস্থিরতা থাকবে। ইন্টারভিউর ক্ষেত্রে যেমন সাকসেস রয়েছে ঠিক তেমনভাবেই কর্মক্ষেত্রে প্রমোশনের একটা সম্ভাবনা এটাও মেষের ক্ষেত্রে আমরা দেখতে পাব। মেষ রাশি, মেষ লগ্নের মানুষজন তারা তাদের বস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কনভিন্স করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রটি মাঝারি, এখানে কিন্তু একটা ডিসিশন মেকিং এর সম্ভাবনা রয়েছে এবং আপনার সপ্তম ভাবের উপরে রাহু, বৃহস্পতি এদের দৃষ্টি পড়তে দেখতে পাওয়া যাবে। এই যে বৃহস্পতি এবং রাহুর একত্রে দৃষ্টি পড়ছে, কিছু হঠকারী সিদ্ধান্তের কারণে পিছিয়ে আসার প্রবণতা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি এটাও অল্প বিস্তর আসতে পারে, তবে মেষ এটাকে ওভারকাম করতে পারবেন। পার্টনারশিপ বিজনেসের তুলনায় ইন্ডিভিজুয়াল বিজনেসের চিন্তা প্ল্যানিং করা যেতে পারে। এই ক্ষেত্রে মে মাসে যদি আপনি মনে করেন যে নিজে একটা ইন্ডিভিজুয়াল বিজনেস স্টার্ট করবেন, সেই ক্ষেত্রে সেটাও করা যেতে পারে। তবে পার্টনারশিপের তুলনায় ইন্ডিভিজুয়াল বিজনেস কিন্তু ভালো। ফুড, ক্লোদিং, মেডিসিন এই সমস্তের ব্যবসা করা যেতে পারে। স্বর্ণ অলঙ্কার, সজ্জাদ্রব্য ইত্যাদির ব্যবসাও করা যেতে পারে। বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা যেহেতু সপ্তম ভাবের উপর বৃহস্পতি, রাহু দুটি গ্রহের দৃষ্টি রয়েছে, তাই বিয়ের কথাবার্তা ফাইনালি এগোতে দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট তো বাড়ছে, এ বিষয়ে সংশয় নেই। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে অ্যাটাচমেন্ট মেষের ক্ষেত্রে সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে চলেছে। আবার কিছু কিছু মানুষ যারা দাম্পত্য বহির্ভূত প্রেমজ সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার একটা প্রেশার সেটাও কিন্তু ক্রিয়েটেড হতে পারে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবার সম্ভাবনা তীব্রভাবে অ্যাটাচমেন্ট সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে।
মেষ রাশি বা লগ্নের মানুষরা বাড়ি তৈরি করা নিয়ে ডিসিশন নিতে পারেন, তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, গৃহ ঋণ প্রাপ্তির ক্ষেত্রে একটা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গাটি কিন্তু ভীষণভাবে খেয়াল রাখবেন। লোন পাইয়ে দেওয়ার নাম করে যদি কেউ আপনার কাছ থেকে অর্থ দাবি করে, সেই ক্ষেত্রে আপনি তাকে অবশ্যই বলবেন যে আগে লোনটা ঢুকুক, তবে তো তোমাকে আমি দেখব বা তবে তো তোমাকে আমি সাপোর্ট করতে পারবো, আমার কাছে তো টাকাই নেই, তোমাকে এখন আমি দেখব কি করে। যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিছু ভালো খবর, কিছু ভালো কানেকশন আসার সম্ভাবনা রয়েছে। বাড়ির পেপারসপত্র ঠিকঠাক করিয়ে রাখুন, যাতে যে মানুষটি আপনার বাড়ি কিনবেন সেই মানুষটির এই কেনার বিষয়টি যেন সহজসাধ্য হয়ে ওঠে। বাবার শরীর হঠাৎ খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। সন্তানের অ্যাক্টিভিটি, বিহেভিয়ার ইত্যাদির কারণে মানসিক দিক থেকে কিছুটা দ্বিধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। নিজের ওপর কিছুটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। আইনি জটিলতা থেকে মুক্তির সংযোগ তৈরি হচ্ছে এবং একটা সমঝোতা, একটা বোঝাপড়া, out of the court settlement, তার কিন্তু একটা সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই নিজেকে একটু নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসে সমস্যামুক্ত হওয়ার সুযোগ মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু পেতে চলেছেন। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এরপরে আমরা কয়েকটি বিশেষ তারিখ খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই চলে আসি শারীরিক সমস্যা, অশান্তি, অস্থিরতার ক্ষেত্রে। মেষ শারীরিক দিক থেকে সাবধানতা অবলম্বন করুন ন তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, অন্যদিকে সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত। এই সময় বাইক চালাতে হবে ভীষণ সাবধানতার সঙ্গে। বাধা, বিপত্তি, সমস্যা যাই আসুক না কেন, কোনোভাবেই হাই স্পিড, বিপদের মধ্যে নিজেকে নিয়ে যাওয়া, বিপজ্জনক কর্মে যুক্ত হওয়া, এগুলো একেবারে যাবে না। বাড়ির ইলেকট্রিক কানেকশন যদি খারাপ হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই মিস্ত্রিকে ডাকুন, নিজে ঠিকঠাক করবার চেষ্টা করতে গিয়ে বিপদ বাড়াবেন না। ফাইন্যান্সিয়াল সেক্টরে মাসের প্রথম ছয় দিন ডেভেলপমেন্টের সম্ভাবনা সবচেয়ে বেশি। এই সময় অর্থনৈতিক উন্নতির সংযোগ থাকছে এবং ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছু ইনভেস্টমেন্ট সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বেনিফিশিয়াল হয়ে আসতে চলেছে। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে নতুন বিনিয়োগে অংশগ্রহণ করতে পারেন ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত। লটারির টিকিট পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত কাটা যেতে পারে এবং এই সময় হঠাৎ করে ফাটকা ইনকামের একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা ইতিমধ্যেই বললাম হঠাৎ বিপদের সম্ভাবনা রয়েছে। এই বিপদ আসতে পারে কিন্তু আগুন থেকেও, তাই রান্নাঘরের মহিলারা তারা অবশ্যই সচেতন এবং সাবধান থাকবেন। গ্যাসের সিলিন্ডারের সুইচ এটা যেন অবশ্যই অফ করা হয়। কোনো মানুষকে যদি প্রপোজ করতে চান তাহলে মাসের শেষ এগারো দিন একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনার জন্য আদর্শ। এই সময়টাই কোনো মানুষকে প্রপোজ করতে হবে এবং তার আগে সেই প্রপোজালের এনভায়রনমেন্ট ক্রিয়েট করবার চেষ্টা করুন। মেষ রাশি বা লগ্নের মানুষরা ঠিক এই মাসের শেষ দিকটাতেই বাড়ি, প্রপার্টি, ল্যান্ড ইত্যাদি কেনার জন্য ফাইন্যান্স করতে পারেন, অ্যাডভান্স করতে পারেন, গৃহপ্রবেশ করতে পারেন।
চাকুরি প্রাপ্তির সম্ভাবনাও মাসের শেষ দিকে অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রথম দিকে আর্নিং বাড়তে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত ভোগান্তির একটা সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু কিছুটা প্রতারিত হতে পারেন। নিজের অ্যাক্টিভিটি, নিজের পরিচিতি এইগুলির উপর কিছুটা নজর রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। অশ্বিনী নক্ষত্রের মানুষরা ভরসা করে, বিশ্বাস করে অল্প বিস্তর ঠকতে পারেন। আত্মবিশ্বাসের ক্ষেত্রে কিন্তু একটা অভাব আসতে চলেছে। যে বিষয়ে পড়াশুনো করছেন, এডুকেশনের ক্ষেত্রে ডিসিশন নেবেন, তার আগে অবশ্যই একটা জ্যোতিষ পরামর্শ নিতে হবে, কারণ মিসগাইডেড হওয়ার সম্ভাবনা স্পেশালি উচ্চ বিদ্যার ক্ষেত্রে এবং প্রেমের ক্ষেত্রে এই দুটি কিন্তু দেখতে পাওয়া যায়। অশ্বিনী নক্ষত্রের মানুষদের জীবনে এই মে মাসে কিছু অযাচিত জটিলতা সৃষ্টি হতে পারে, স্পেশালি কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ সেটার মধ্যে কিন্তু জড়িয়ে পড়তে পারেন অশ্বিনী। মায়ের শরীর স্বাস্থ্যটা হঠাৎ করেই খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। জমি জায়গা নিয়ে ছোট বোনের সঙ্গে অশান্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। শিরদাঁড়া এবং শরীরের বাম পার্শ্বের যন্ত্রণায় অশ্বিনী কিন্তু ভুগতে পারেন। ছোটখাটো কোনো সমস্যা লাইক গলব্লাডার, অ্যাপেন্ডিক্স ইত্যাদি অপারেশনের একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের একটা সংযোগ এটা অশ্বিনীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ভরণী নক্ষত্রের মানুষরা প্রেমে পড়তে চলেছেন, এটা কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্ক হতে পারে। জীবনে কোনো নতুন মানুষ আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক সাফল্য এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় ফাইন্যান্সিয়াল সাপোর্ট, টাকা পয়সার একটা ব্যাকআপ, এটা কিন্তু ভরণী অবশ্যই প্রাপ্ত হতে চলেছেন। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে ভরণীর ক্ষেত্রে। মানসিক দিক থেকে একটা শান্তি, স্বস্তি এটা কিন্তু ভরণী প্রাপ্ত হতে চলেছেন। প্রেমের মানুষটির সঙ্গে অ্যাটাচমেন্টে গভীরতা এটা কিন্তু বাড়বে। ভরণী ইমোশনাল, শিল্প, ক্রিয়েশন সেখানে কিন্তু সাকসেস আসতে চলেছে। পরবর্তী নক্ষত্র কৃতিকা, ফাইন্যান্সিয়াল সেক্টরে কাউকে ভরসা করা চলবে না। বাড়ি পরিবর্তনের সংযোগ আপনার ক্ষেত্রেও রয়েছে। মে মাসে কৃতিকা কিছু বাড়তি টাকা পয়সা পেতে পারেন, কিন্তু খরচও হবে মারাত্মক। আয় এবং ব্যয় এই দুটোর মধ্যে সমন্বয় রাখা এটা কিন্তু বেশ টাফ হয়ে উঠতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে একটা অ্যাক্টিভ মুভমেন্ট এটা কৃতিকার ক্ষেত্রে আমরা দেখব। এমএনসিতে যারা চাকরি করছেন তাদের প্রমোশন হওয়ার সংযোগ অনেকটাই বেশি। একটা বেটার প্লেসমেন্ট, একটা ট্রান্সফার যেটা আপনার জন্য শুভ, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে রয়েছেন তাদের কিন্তু সুযোগ কমতে দেখতে পাওয়া যাবে। কিছু প্রেশার, কিছু ডিস্টারবেন্সেস সেটা আসতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে আরেকটু সক্রিয়তা, আরেকটু সক্ষমতা বাড়াবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা রয়েছে কৃতিকার ক্ষেত্রে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে যে ঘটনাগুলির কথা আমরা বললাম এই প্রত্যেকটি বিষয় কিন্তু ঘটবে আপনার গ্রহ অবস্থান সাপেক্ষে।
যাদের এই সময় টাফ টাইম চলছে, রাহুর দশা চলছে, কেতুর অন্তর্দশা চলছে, মঙ্গলের অন্তর্দশা চলছে, সময় টাফ। মঙ্গলের অষ্টম দৃষ্টি রাহুর উপরে পড়েছে, পায়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন। আবার যদি দশা শুভ হয় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই কম, নিশ্চিন্তে থাকতে পারেন আপনি, ঘাবড়াবার কোনো কারণ সেটা কিন্তু থাকছে না। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মেষ রাশি বা লগ্নের মানুষজন, এই যে রাহু শিফট হচ্ছে, বৃহস্পতি শিফট হচ্ছে, সাড়ে সাতে শুরু হয়েছে, এই সমস্ত কিছুর জন্য ধারণ করুন একটি তিনমুখী এবং একটি সাতমুখী রুদ্রাক্ষ। এই সাতমুখী এবং তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন যাদের ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যা আসছে, যাদের আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, যারা কোনো না কোনো রকম স্ট্রেসের মধ্যে রয়েছেন, যাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে অস্থিরতা বেড়ে উঠেছে, সেই সমস্ত প্রত্যেকটি মানুষ তারা কিন্তু ধারণ করবেন এই সাতমুখী এবং তিনমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন। যারা ক্রমাগত শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন তারা সাতমুখী রুদ্রাক্ষের সঙ্গে ধারণ করবেন রেড জাসপার ব্রেসলেট। যাদের বিবাহিত জীবনে অশান্তি রয়েছে তারা এই সাতমুখী রুদ্রাক্ষ, তিনমুখী রুদ্রাক্ষ সঙ্গে ধারণ করবেন রোজ কোয়ার্টসের ব্রেসলেট। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে একটি বিশেষ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। প্রশ্ন করেছেন অনিরুদ্ধ চ্যাটার্জি, দাদা আমি অনেকবারই কমেন্ট করেছি, চেষ্টা করছি আপনার চোখে পড়বার, আবারও করলাম, একটু দেখবেন। অনিরুদ্ধ চ্যাটার্জি, চব্বিশ সাত দু হাজার এক দুপুর তিনটে উনচল্লিশ P M, place of birth Bishnupur, West Bengal. চাকরি সংক্রান্ত কিছু জানালে ভালো হয়। অনিরুদ্ধ, চাকরি প্রাপ্তির সম্ভাবনা তোমার এই কুণ্ডলিতে রয়েছে। যে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে, সেটা ব্যাংক হতে পারে, সেটা কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন হতে পারে, সেটা প্রাইভেট হতে পারে, সেটা সরকারিও হতে পারে, সেখানে তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই যে তোমার জন্মকুণ্ডলী, এটা কিন্তু স্টেবল জবকে ইন্ডিকেট করে। মূলত চাকরি থেকে আয়ের সুযোগ তোমার এই কুণ্ডলিতে আসবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি। টাকা পয়সা রাখতে হবে, সরকারি চাকরির চেষ্টা করো, বয়স যেহেতু অনেকটাই কম রয়েছে, দু হাজার উনত্রিশ সালের মধ্যে চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণভাবে প্রবল। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।